আমি খুব কষ্ট করে এই সংসারটা জুড়াইছি, আজকে দশটা বছরে আমার সংসার। আমি দেশবাসীর কাছে বিচার চাই, আমি আইনের কাছে বিচার চাই। আমার জামাইরে মিথ্যা মামলা দিয়ে তারা জেলে ঢুকাইছে।
এই বাচ্চাগুলা কার?
এই বাচ্চাই আমার, আরো দুই আছে আমার। আমারে অসহায়ের মতো রাস্তায় রাস্তায় এখন ঘুরতেছি, আত্মীয় স্বজনের বাসায় ঘুরতেছি। ওরা আমাদের বাড়ি করে ঢুকবার দেয় না, বাড়ি করে ঢুকতে দেয় না। এখন শুনছি কাল গতকালকে রাত্রে তারা তিনটার সময় আমার ঘরে আগুন লাগাইছে। আমি ওরার একটু সামান্য একটা অভিযোগ লাগাইছিলাম করি, আমি থানায় অভিযোগ সাধারণ একটা ডায়েরি করছি আমার জানার নিরাপত্তার লাগে।
কই লেগেছেন থানায়?
ওরা আমার হুমকি দেয় প্রায় সময় ফোনে, শাহজাহান শাহান, রেবা বেগম, এরপরে পপি, অমি, ওরা আমার ফোনে প্রায় সময় রং নাম্বারে হুমকি দেয়, আমার রাস্তায় পাইলে মারবো, এই করলে মারবো, সেই করলে মারবো। আমি একটা সাধারণ ডায়েরি করাই আজ, সাধারণ একটা ডায়েরি করাই আজ আমার ঘর দুয়ার জ্বালাই নিছে। আপনারা একটু নিজের চোখে দেখুক। আমি অসহায় নারী হয়ে যেতাম আমি যদি দেশবাসীর কাছে বিচার না চাই। আমার ঘরে টাকা পঞ্চাশ হাজার আসলে আগে সিলিন্ডার হরাইছে, চুলা হরাইছে, এরপরে গিয়ে ওরা আগুন ধরাইছে।
আপনারা আপনারা কি চেয়ারম্যানের সাথে আলাপ করছিলেন?
আমরা চেয়ারম্যানের সাথে চেয়ারম্যানের হাতে পায়ে, মেম্বারের হাতে পায়ে ধরছি, কিন্তু ওরা
কোনো প্রশাসন কল দিছিলেন?
প্রশাসনটা কল দিছি, ওরা কোনো সময় চেয়ারম্যান মেম্বারে দিলে চেয়ারম্যান মেম্বারে বড় অঙ্কের টাকা চায় আমাদের কাছে, আমাদের কাছে বড় অঙ্কের টাকা চায়, আমরা বড় অঙ্কের টাকা দিতে পারি না এই বিদায়।
আপনার আপনাদের কাছে কোনো প্রুফ আছে?
হ্যাঁ, আমাদের কাছে অলরেডি রেকর্ড রেকর্ড আছে, চেয়ারম্যানে মেম্বারে যে টাকা নিছে অলরেডি দশ হাজার টাকা নিছে আমাদের কাছ থেকে। টাকা দশ হাজার টাকা নেওয়ার পর ওরা বলছে আরে চল্লিশ হাজার টাকা দিলে ওরা আমাদের রুমে ঢুকতে দিবে, কিন্তু এরা দেয় নাই, আমরা টাকা দিতে পারি নাই বিদায় তারা আমাদের নেয় নাই। এখন কত না যাবি দেয় নাই, ওরা একটার উপর তিনটা তালা মেরে রাখছে, দেখেন দুতলায় গিয়া এই জিনিস তালায় আমরা এখন বর্তমানে এখন তালা, এই যে মারাছে বাইয়া তালারে, এই তার প্রমাণ।
আপনার চাবি দেয় না? এই তালা কি আপনাদের মারা না তারা মারা?
না, ওরা মারছে তালা। তালা মারার পরে এখন গত রাত তিনটার সময় হঠাৎ করে তারা আগুন লাগাইছে ঘরে, সিলিন্ডার, টিভি, এই সেই আসবাবপত্র যাবতীয় দরকারি জিনিসগুলো ওরা সরাইছে, সরাইয়া তিনটার দিকে আগুন লাগাইছে, লাগাইয়া এখন আমাদেরকে সকালে ফোন দিছে।
পি আর এই আমার চাচি মেডিকেলতে একবার মাথা ফাড়ি গেছে, তিনজনে লইয়া গেছেন হসপিটালে।
কুড়াল দিয়ে বাড়ি মারছে,
আমার এক কুড়া সাফল দিয়া মারছে, দুইটা বাড়ি মাথাতে আঘাত করছে।
আমার রডি মারছে।
আপনারা কই ছিলেন?
আমরা বাসাতে দেখতাম আইসলাম, দেখার পরে আইয়া গিয়া সাফল লইছে, কুড়াল লইছে, রুইল লইছে, লইয়া গিয়া বাড়ি মারি আমার চাচির কল্লা ফারছে।
আমরা তো এই খালি বাসাতে ঢুকছি, আমরা হামলা করছে, তারা মারছে,
ফারা বাদে মানুষ জড়ো হয়ে গেছেন, জড়ো হওয়া বাদে ধরছেন, গড়ে সেদাইয়া রাখছে না সাফল দিয়া, আর বড় কুড়াল এখান দিয়া, লুয়ার আতুরা দিয়া।
ফাড়ছে, ফাড়িয়া সাফল দিয়া খেদাইছে,
আমরা শুনলাম দীর্ঘদিন যাবত আপনাদের বাসা তালা আছে, তালা অবস্থায় আগুন কিভাবে?
তালা তিন তিনটা তালা মারা ছিল। দুই মাস বড় চেয়ারম্যান কাছে আমরা আটিছি, আমরা জানি না চেয়ারম্যানে মারা বাদে আমরা কতদিন আইছি, আবার পরে আমরা গড় দিছে না, এরা জেল খাইতে আইছে, জেল খাটা খাটার পরে তারা আরো দীর্ঘদিন আটছি আমরা, চেয়ারম্যান মেম্বার খেয়েও আমরা দিছে না আইবার।
এই তালা কে কে বা কারা মারছেন বা কার কাছে তালা?
ওখান আক্তা শুনছি আজকে রাতকে চারটার সময় আগুন লাগিয়েছে, আমরা দেখাতাইছি, দেখাতাও মাত্র তারা আমরা হামলা করা আরম্ভ করছে।
হামলা করে।
আপনারা কয়জন
আমরা আর আশাই জনের একজন বেশি দ্রুত অবস্থা মেডিকেল ভর্তি হয়েছেন গিয়া।
মেডিকেল
কাটার পরে তারা বাসা ভাড়া দিয়া তাইকার কোনো বাসা বাড়ি তো জায়গা দেন না আমরা রে। এলাকার মানুষ আমরা মায়া গায়া করেন না, তারা এমন পরিস্থিতি নিচে বুঝছই নি। আমরা নিজস্ব বাড়ি ঘর দুয়ার তৈয়া আমরা বাড়া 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 কলোনি তো তাইকার মানুষের ঘরে ঘরে লিল্লা গুজা খাই। আর আমরা যে হালতে চললা চারটা বাচ্চা চারিটা বাচ্চা লইয়া আমার মা বোন ভাই বউ সকল তারা জেল আসলা বুঝছই নি। জেল তো নেওয়ার পরেও তারা দিছেন আমরা আমাইবার।
আপনারা আপনারা কি মনে হয় আপনার
এখন আমরা মারি ফেলাই দিব জানে তারা একটা মার না।
আপনি কি জেলো ছিলেন?
আমি জেলা আসলাম না, আমি আমার বাবার বাড়ি আসলাম, আমার জামাইও বাড়িতে ছিলেন না যখন ঝগড়া হয় তখন মিথ্যা মামলা দিয়ে আমার জামাইও এখন বর্তমানে জেলে আছে।
আপনি জেলো, আপনি কতজন জেলো ছিলেন?
তিনজন
এই তিনটা চারটা বাচ্চা, তিনটা আমরা মহিলা, আমরা তিনজন আসলাম, তেইশ দিন আসলাম।
আপনার বাচ্চা কই?
আমার বাচ্চা তুই আইছি, আমি সিজারের মানুষ,
বাচ্চা আছে।
তেইশ তেইশ দিন আসলেন।
হম তেইশ দিন আসলাম।
তো তেইশ দিনের পর আপনাদের জামিন হয়, জামিন হওয়ার পর আপনি কই গেছিলেন?
হ্যাঁ, আমার ভাই বউ আমার জামিন করিয়াছে। এ বাসাতে আইনা আমরা হুমকি দামকি দেয়, আমরা মারি দিব খাটি দিব কইরিয়া।
আমরা এমনকি চেয়ারম্যান মেম্বাররাও কইছি।
আমরা চেয়ারম্যান সাহেব রে মেম্বার সাহেব রে অবগত করছি, দিনে রাত তানোর ঘর যাইরা মাইরাম সাফিটা দিছই না আমরা রে।
চেয়ারম্যান সাহেবের কাছে ছিল চাবি।
ই ই স্যার।
আমরা এই মুহূর্তে একটু চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলার চেষ্টা করব। দীর্ঘদিন যাবত এখানে একটা দ্বন্দ্ব চলে আমরা শুনছিলাম, এবং একজন মুরব্বীও নিহত হয়েছিলেন, মামলা মকদ্দমা হয়েছে, ওরা জেল কেটে অনেক আছেন জেলে আবার।
জি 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 জামিনে আইছে, কিছু জেলে আছে।
হ্যাঁ, এখন আমরা শুনছি এই বাসার চাবিটা নাকি আপনার কাছে আছে তালাবদ্ধ অবস্থায়। আসলে আপনি যদি একটু বলেন, যেহেতু সরজমিনে আছেন।
ঠিক আছে, মার্ডার হওয়ার পরে ওরা তো বাসায় নাই, সব চলে গেছে। তো তারা চারিটা গ্রামের এরা আশপাশ লোকেরা তারা গ্রামের মিটিং ডাকছে। মিটিং ডাকার পরে ওই যে আমার খবর দিছিল, আমি আইছিলাম। হইলতে আমরা ওই যে তারা গড় তখন তালা মারা না, খোলা ওপেন, যেসাই আগুন ধরাই দিব, যেসাই জিনিসপত্র চুরি করে দিব। তো হইলে ওটা তালা মারিয়া আপনারা ইউনিয়ন পরিষদ চাবি দিলাই। তখন আমি আইও সাহেবরে কইছিলাম যে কিতা করতে বলে চাবি দিলে আপনারা হোকা। এরপরে মোটর সাইকেল একটা ছিল, ওইটাও ইউনিয়ন পরিষদে উনারা নিয়ে আসছে আমার। আর ওই গড় তালা মারিয়ে নিয়ে চাবি দিছে ইউনিয়ন পরিষদ, ওই যে এলাকার মানুষে, গ্রামের মানুষে
কে তালা মারিয়ে না চাবি দিবেন? আপনি কি তখন আসছিলেন এখানে, না ওরা নিয়ে দিচ্ছেন?
না, ওরা নিয়ে দিছে। ওরা পরের দিন নিয়ে তালা মারি দিছে আমার পরিষদে নিয়ে।
আপনি তো এই ইউনিয়নের চেয়ারম্যান, অর্থাৎ ইউনিয়নের হাকিম বলতে গেলে, আপনি তো সরজমিনে আসে দেখতে পারতেন যে আসলে কি ওরা কেন তালা মারে, বা আমি নিজে গ্রাম পুলিশ দিয়ে আসছিলাম।
জি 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 না, আমি আইছি তো, I hour পরে তারা চারটা গ্রামের লুকাইছে, তোলা করছে মুরব্বী, তোলা করিয়া তারা সিদ্ধান্ত যে এদের নিরাপত্তা করে কোনো নিরাপত্তা নাই, এই জন্য তালা মারিয়া চাবিটা আপনার চাওক, আপনার কাছে তাহলে তো যে করবো যে এখানে তুমি যেটা আনলে পাবলিকে যে পরিষদ হিসাবে আপনার কাছে জমা তাও পরে আমরা কইলে দিবা আপনার।
আচ্ছা, তারপর তো তাৎক্ষণিক তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যান, তারপর
না, ওরা তো হই যে মার্ডার যেদিন হয়েছে ওই দিন নিয়ে গেছে ওরা।
ওই দিন নিয়ে গেছেন।
হম
তারপর ওরা তো আসছিল, এসে কি আপনাদের সাথে যোগাযোগ করছিল?
হ্যাঁ, ওরা আইছিল আমার সাথে যোগাযোগ হয়েছিল, আমরা ঘরে তাহমু। আমি কইছি যে এলাকার মানুষে যখন দিছে মই মুরব্বী, তুমি ও মৌ মই মুরব্বী কাছে যাও, তারা কইলে আমি যে সময় কইব আমরা চাবি দিয়া দিব।
এলাকার মহিমুরব্বীর কাছে ওরা তো নিচ থেকে নিজেকে অপরাধী মনে হচ্ছে, যেহেতু একটা ঘটনা ঘটছে। আপনি তো এই ইউনিয়নের হাকিম, আপনি ওদেরকে ডাকতেন, ডাক দিয়ে বললেন না যে ওরা আসছে, ওরা ওদের চাবিকে ওদেরকে।
হুম না, আমি ডাকছি, আমি আসছি, আমি কইছি যে তুমি মিটিং করিয়া ওইটা তারা চাবি দাবি করে চাবিটা দিয়া দিই আমরা।
কারণ আপনার কাছে কি মনে হয়েছে, যেহেতু ওরা আইনি প্রক্রিয়া চলছে, আইন জেল, বলেন।
না, আমার আমার কথা আমার কথা শেষ হয় নাই, শেষ হয় নাই। আমি আসছি, আসিয়া কইছি যে তোমাদের তুমি তুমি তোমরা তারা চাবিটা চাপ দে, তারা থাকতো, ওই থাকতো তারা। আমি তোমরা চাবিটা তোমরা দিয়া তো মিটিংটা কি আসো এক জেলা দিছিলা নিয়ে হলো আমরা আমরা চাবিটা দিয়া দিই তার। ওনারা বলছে যে এখন যে চাবি দিতে আপনি, এখন ওরা যে আসে আবার মাইফিট হয়, আবার একটা মার্ডার হয়, যে দায়িত্ব খেয়ে নিব। কয়েকদিন যাও, ওসি সাহেবের লোক আমরা মাতুনে মাতিয়া একটা পরিবেশ ঠান্ডা উত্তর দিয়া দিব।
তারপর তো অনেক দিন গেল, অনেক দিন যাওয়ার পর
না, অনেক দিন নাই তো, দশ পনেরো দিন যায়।
আজকে কি হয়েছে? আজকে আজকে কি হয়েছে?
না না, তোমাদের লগে যে মাতো আর বাদে পনেরো বিশ দিন পর।
আজকে কি হয়েছে?
আজকে সকালে আমি ফজর নামাজ পড়ে বাসায় গেছি, যাওয়ার পরে ওরা টেলিফোন করছে তার চাচায়, ওই যার ঘর জ্বলছে চাচা তো ভাইয়ে, যে আপনি আসেন, কেউ রুমের ভিতরে আগুন ধরাই দিছে।
হুম,
ও আমরা আইছি, আওয়ার পরে পাইছি ফায়ার সার্ভিসে আগুন, তারা লোকজন আইছে, আগুন নিবাইছে। নিবানির বাদে পাশের রুমে ওলা আগুন দেখা যায় ধুমা উড়ে। তারা ওর হাও রুমও তালা মারা ছিল, তারা হলো হাও রুমও সম্ভবত আগুন, তো ওইটা ফায়ার সার্ভিসের ডাকিয়ে নিয়ে তারা হচ্ছে যে ওটা খুলেন, তো তারা তালা ভাঙছে, ভাঙ্গিয়া ওটা খুলিয়া দিচ্ছে যে না এখানে আর ধুমা আগুন নাই। তখন আমারে কইছে আপনি তালা নিয়ে একটা তালা মারি দিন না ওইখানে। তো আমরা তালা কিনে আনি সকালে মারিয়া গেছি।
এখন আপনি কি দেখলেন তালা খুলে? এখন তো আপনিও আছেন, প্রশাসন আছে, আমরাও আছি, এখনো দেখতেছি ধোঁয়া উঠতেছি, সবকিছু জ্বলে ছাই।
হ্যাঁ,
তো এটা কি আগুন নাকি ধোঁয়া?
এটা তো আগুন যেসব আগুন ধরাইছে এখানে, আগুন ধরানি তো জ্বলছে এটা। এই জন্য আমরা দুঃখিত, মর্মাহত যে এটা তো বাদ জিনিস।
এই যে এখানে ঘনবসতি, যদি এই আগুনটা চতুর্দিকে হয় সবাই জ্বলতো, তাহলে এখানে আরো বড় ধরনের দুর্ঘটনা হতো না?
জি জি সম্ভাবনা আছে, আল্লাহ হেফাজত করছে।
ফায়ার সার্ভিসকে কি আপনি কি বলতেছেন না আর কে বলবেন?
না, ও আমরা স্থানীয় মেম্বার আইবুর রহমান তাই টেলিফোন করে আনাইছেন।
আচ্ছা, আইন তো সবার জন্য সমান, আইনের ঊর্ধ্বে তো কেউ নয়।
জি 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 না না, কেউ না,
এখন যে যে কাজগুলো হচ্ছে, আপনার কি মনে হয় যে আইনের ঊর্ধ্বে হচ্ছে না?
না এটা যেও করুক এটা ঠিক করে নাই।
যেহেতু আইনি প্রক্রিয়া চলছে এখন, এখন এখন কি, আচ্ছা এখন কি এই যে মহিলা, আমরা শুনলাম দুইজন গুরুত্বপূর্ণ অবস্থায় উসমানী মেডিকেল পাঠানো হয়েছে, আপনি কি দেখেছেন এই বিষয়?
জি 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 আমরা এটা যেও করুক এটা আমরা নিন্দা জানাই। জি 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 এই তো আইয়া শুনলাম আমরা, এখন শুনলাম
দেখছেন? তাদেরকে চিকিৎসা নেওয়া হচ্ছে।
চিকিৎসালয়ে পাঠাইছিল উসমানী দূরে।
আপনি কি করলেন এখানে এসে তাৎক্ষণিক অবস্থায়?
আমি আসিয়া তো দেখলাম পরিস্থিতি এই যে অবস্থা, উনারা আইসে আওয়ার পরে দুই পক্ষ মহিলা মহিলা বিচার করিয়া আহত হইয়া দুইজন তো হসপিটাল গেছে। এটা এটাই তো পাইলাম আইয়া। এখন
আপনি কি ওই দক্ষিণ সুরমার ওসি মহোদয়ের সাথে কোনো আলাপ আলাপ করছেন?
ওসি সাহেব আমার কাছে টেলিফোন করছে যে ওখানে কি হয়েছে জগৎ আপনি যান একটু, ফোর্স গেছে আমার এই আগে।
তো হয়েছিলাম। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের গর্ব যিনি রয়েছে সেনাবাহিনী, একটি টিম এসেছেন এখানে, অর্থাৎ চেয়ারম্যান সাহেবও রয়েছেন। দীর্ঘক্ষণ কিন্তু আমরা চেয়ারম্যান সাহেবকে কল দিয়েছিলাম, উনি কিন্তু কল রিসিভ করেনি, কিন্তু এখন আসছেন। আমরা ওনার সাথেও কথা বলার চেষ্টা করবো, সবাই সংযুক্ত থাকুন।